গুড আফটারনুন ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এমনি বলছি, কি বলবেন? Just saying. ফিরে যাও, Go back. আনন্দ করো, Have fun. গাড়িটা থামাও, Stop the car. শুরুটা দারুণ, Great start. ভালো লাগছে, Feeling good. সুন্দর জায়গা, Nice place. শুভকামনা, Best wishes. মহান ব্যক্তি, গ্রেট পারসন। বিরতি নাও, Take a break. Okay. দোষটা তোমার ছিল, আমার না। কি বলবো? The fault was yours, not mine. আমার সাথে তর্ক করা বন্ধ করো, Stop arguing with me. আমার কোনো অভিযোগ নেই, I have no objection. এটা নিজের কাছে রাখুন, Keep it up to yourself. আমাকে আর কখনো কল দিও না, Don't ever call me again. তোমার লজ্জা করা উচিত, You should be ashamed. Okay. এটা হওয়ার ছিল, It had to happen. আমার যাওয়ার কথা, I am supposed to go. আমাকে যেতে দাও, Let me go. সে অবশ্যই এখন বাড়িতে আছে, He must be at home now. তুমি কি যাচ্ছ? Are you going? Okay. এটা কখনোই শেষ হবে না। কি বলবো? This is never going to end. এটা দ্রুত বের করো, Find it quickly. বদ অভ্যাস ত্যাগ করো, Give up bad habits. জীবনটা রসিকতা নয়, Life is not a joke. এটা প্রথম কঠিন ছিল, It was hard at first. আমি মোটামুটি আছি, I am simply going on. Okay. কি যে বলো তুমি, What do you say. তুমি একটা গরিব মেয়ে, You are a poor girl. তুমি আমাকে অপমান করেছো, You insulted me. Okay. আমার জীবন সহজ নয়। কি বলবো? My life is not easy. দুর্বল হয়েও না, শক্ত হও, Don't be weak, be strong. আমার বিরুদ্ধে যেও না, Don't go against me. রাগ করা উচিত নয়, Should not be angry. এটা একটা ভালো প্রচেষ্টা, It's a good effort. Okay. আমাকে লজ্জা দিও না, Do not put me in shame. পিতামাতাকে শ্রদ্ধা করো, Respect your parents. আমার বড় খিদে পেয়েছে, I feel very hungry. আমার ঠান্ডা লেগেছে, I have caught a cold. কিছু মনে করো না, Please never mind. ঘুরে দাঁড়ান, Turn around. কে এসেছে? Who come. বুদ্ধিমান হও, Be sensible. তর্ক করো না, Don't argue. ভিতরে থাকুন, Stay inside. বাইরে থাকুন, Stay outside. এটা অমলিন, It's undeniable. এটা কি মজার? Is it funny. দাড়ি রাখুন, Keep the beard. Okay.